বালি পৌরসভার অর্থ বিভাগের আধিকারিক কল্যাণ প্রামাণিককে বাড়িতে লোক ঢুকিয়ে মারার হুমকি দিচ্ছেন হাওড়া সদরের এসডিও অমৃতা রায় বর্মন, ভাইরাল ভিডিও।
যে এই মেয়াদে আমি আমার না, সে ঠিক আছে, কি করতো, মেরে দিত তো।
নিয়ে থিসিস না করে তো গিয়ে পিএইচডি করুন। আপনি এখানে কি করছেন? আপনি প্যারা নিয়ে পিএইচডি করে লোকদেরকে পড়ান। এইখানে আপনার প্যারা শোনার জন্য, প্যারা দেখার জন্য আমার এতটা সময় নেই। And I am sorry, আমি তিনটে ব্লক খাটিয়ে এসেছি। কত কি কাজ হয় আপনাদের এখানে, তো না? তাহলে কোথায় আপনার এই প্যারা লেখার হাতের জায়গাটাই থাকতো না। আপনার ঘরে পুরো লোকজন ঢুকে আপনাকে কি করতো, you have no idea. আপনার কোনো আইডিয়া নেই।
কি
আপনি যথেষ্ট খুব আরামে আছেন।
না কি
আপনি রিয়েল জিনিসটাই জানেন না। পাঁচটা লোককে কন্ট্রাক্টররা ঢুকে তখন আপনাকে ঘিরে দিত with the help of council.
না সে ঠিক আছে, কি করতো, মেরে দিত তো, খুব বেশি হলে মেরে দিত নাকি?
হ্যাঁ, তাই করতো, মারতো কেন? এত এত
তা সে তো সে তো এখনো করতে পারে। ফিনান্স ফিনান্সে যেটা আটকাবে
মানে আপনি চেঞ্জ করবেন না। আপনার কাজ হচ্ছে জিনিসটাকে সোজা করে দেওয়া। আপনি কেন রুল দিচ্ছেন পঞ্চাশটা?
আপ- না, সেটা যদি আমার ভুল থাকে আপনি রিটেন জানিয়ে দিন বা আপনি অর্ডার করে দিন যে আপনি আমি কোনো রকম মানে কোনো নোটশিটে কোনো নোট দিতে পারবো না, আপনি অর্ডার করে দিন, আমি সেই হিসাবে।
আমি তো নোটশিটে নোট দেওয়ার কথা বলিনি, আমি বলেছি আপনার কাজ জিনিসটাকে সোজা করা।
তাহলে
আপনি করছেন কি?
না, আমার আমার কাছে সোজা করা না, আমি ফিনান্স অফিসারের ডিউটি, ওটা সোজা ডিপার্টমেন্ট কি ভুল করলো আমি নোট দেবো, আমার অবজারভেশন দেবো। অবজারভেশনটা হেড অফ অফিস শুনবে কি না শুনবে টোটালটাই আপনার ব্যাপার। আমি ওটা দিয়েছি তার মানে এই না যে পেমেন্ট হবে না। পেমেন্ট আটকানোটা আমার উদ্দেশ্য না, আপনার আমার উদ্দেশ্য হেড অফ অফিসের নলেজে আনা যে এই এই জায়গাগুলো ভুল আছে। সেটা আপনি আমার অবজারভেশন মানবেন কি মানবেন না আপনি ইনস্ট্রাকশন দিয়ে দেবেন তো আপনি।
সব পাওনাদারদের গুছিয়ে ওনার ঘরে ঢোকান, সব পাওনাদার আপনার ঘরে ঢুকুন,
সে ঠিক আছে, সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাকে মেরেও মেরেও দিতে পারেন, আমার তাতে কোনো অসুবিধা নেই।
আর আমরা কোনো দায়িত্ব নেব না।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এবার আপনি আসতে পারেন, আপনি আসুন। আপনি যা অর্ডার দেবেন, যা লেখার নোট লেখা লিখবেন, যা গুছিয়ে নোট লিখে নেবেন।
বালি পৌরসভার অর্থ বিভাগের আধিকারিককে নিয়ে বিতর্কে ডানা মেলেছিল বিলে সই না করায়।
এই মেয়াদে আমি আমার কাছে যে সমস্ত ফাইল এখনো পর্যন্ত এসেছে তার মধ্যে মানে ম্যাক্সিমাম ফাইলই আমি দেখেছি যে আমাদের যে সমস্ত ফিনান্সের অর্ডার আছে সে সমস্ত অর্ডার ভায়োলেট করেছে।
অভিযোগ, বালি পৌরসভার বেশ কিছু আধিকারিক এবং এসডিওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছিল। খোদ মুখ্যমন্ত্রী দুর্নীতির অভিযোগ তুলেছিল হাওড়া সদরের এসডিও অমৃতা রায় বর্মনের বিরুদ্ধে।
লাইক ফিনান্সের অর্ডার করে যেখানে গভর্নমেন্ট বলে দিয়েছে যে এক লাখ।
ঘটনার তদন্তের নির্দেশও দিয়েছিলেন হাওড়ার পুলিশ কমিশনারকে।
অফিসিয়ালস, পুলিশ, অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টকের টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন? আমি যদি জাস্ট বলি, বালি মিউনিসিপ্যালিটি, শ্রীমতী অমৃতা রয় বর্মন, এসডিও হাওড়া, তিনি কি করছেন? Why she is not taking care?
সলিড ম্যানেজমেন্ট সিস্টেম যেটা, এগুলো তো আমাদের আছে, রিসাইক্লিং হয়, ইচ্ছা মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন, গ্যাং আপ হয়ে গেছে একটা। আমি সরি, আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, আমি এর জন্য মোটেই খুশি নই, আমি দুঃখিত। যারা টাকার দিকে বেশি উৎসাহী তাদের মনে রাখতে হবে নিজের জীবনের থেকে দামে কিছু নয়, মানুষের জীবনের থেকে দামে কিছু নয়। এটা লজ্জা যে আপনি আপনার দায়িত্ব পালন করছেন না। টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য, এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই।
দু কোটি পঁচিশ লক্ষ টাকার বিল না ছাড়ার অভিযোগ আসছিল অর্থ বিভাগের আধিকারিক কল্যাণ প্রামাণিকের ওপর।
এই মেয়াদে আমি আমার কাছে যে সমস্ত ফাইল এখনও পর্যন্ত এসেছে তার মধ্যে মানে ম্যাক্সিমাম ফাইলই আমি দেখেছি যে আমাদের যে সমস্ত ফিনান্সের অর্ডার আছে সেই সমস্ত অর্ডার ভায়োলেট করেছে।
কল্যাণবাবু বলেন, বিনা টেন্ডারে একই সংস্থাকে বারবার কাজ পাইয়ে দেওয়া হচ্ছিল, যার কোনো সঠিক কাগজপত্র ছিল না। তার জন্যই তিনি বিল আটকে দিয়েছিলেন। বারবার হুমকি সত্ত্বেও বিলে সই করেননি।
লাইক ফিনান্সের অর্ডার করে যে
এবার ভাইরাল হলো এসডিওর হুমকি ভিডিও। কল্যাণ প্রামাণিককে সরিয়ে লোক ঢুকিয়ে প্রাণে মারার হুমকি দিচ্ছেন এসডিও অমৃতা রায় বর্মন। সেই ভিডিও এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও ইতিমধ্যেই বালি পৌরসভার অর্থ বিভাগের আধিকারিক কল্যাণ প্রামাণিককে দক্ষিণ চব্বিশ পরগনায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
এই মেয়াদে আমি আমার কাছে যে সমস্ত ফাইল এখনও পর্যন্ত এসেছে তার মধ্যে এই মেয়াদে আমি আমার কাছে যে সমস্ত ফাইল এখনও পর্যন্ত এসেছে তার মধ্যে মানে ম্যাক্সিমাম ফাইলই আমি দেখেছি যে আমাদের যে সমস্ত ফিনান্সের অর্ডার আছে সেই সমস্ত অর্ডার ভায়োলেট করেছে। লাইক ফিনান্সের অর্ডার করে যেখানে গভর্নমেন্ট বলে দিয়েছে যে এক লাখ টাকার উপরের কাজের ক্ষেত্রে টেন্ডার ম্যান্ডেটারি, সেখানে কিন্তু এখানে মানে টেন্ডার ছাড়াই মানে এক্সটেনশান দিয়ে দিয়ে একই এজেন্সিকে কাজ পাইয়ে দিচ্ছে। বারংবার এটা হয়েছে। তো আমাকে যেহেতু মানে বারংবার প্রেসার ক্রিয়েট করা হচ্ছে যে ওই সমস্ত অর্ডার ভায়োলেট করা বিলগুলো ছাড়ার জন্য প্রেসার ক্রিয়েট করা হচ্ছে, তো গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী এই কাজ এক্সটেনশান করা যায় না। একটা এস্টিমেট যখন ফিক্সড হয়ে যাবে, সেই ভ্যাটেড অ্যামাউন্ট যখন ফিক্সড হয়ে যাবে সেই নির্দিষ্ট কাজের জন্য, সেই কাজ শেষ হয়ে যাবে, আবার পুনরায় যখন কাজ শুরু হবে নতুন করে টেন্ডার করতে হবে। এটাই গভর্নমেন্টের নিয়ম। কিন্তু নতুন করে টেন্ডার না করে ওরা ওই একই এজেন্সিকে বারংবার কাজ পাইয়ে দিয়ে আসছে বছরের পর বছর। হুমকি দেওয়া হয়েছিল এবং তার প্রমাণও আমার কাছে আছে। শুধু আমাকে
ডিস্ট্রিক্টে ডাকা হয়েছিল, এসডিও সদরে। তো ওনার চেম্বারে ডাকা হয়েছিল, সেখানে আমিও গিয়েছিলাম এবং আমার সাথে আমার অন্যান্য ডিপার্টমেন্টের যে সমস্ত আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা, তারপর ধরুন স্যানিটারি ইন্সপেক্টররা, ওনাদের সবাইকে নিয়ে একটা আলোচনার জন্য আমাদের ডাকা হয়েছিল। তো সেখানেও মূলত আমাকে ধমকি টমকি অনেক কিছু দেওয়া হয় এবং সেগুলোর প্রমাণও আমার কাছে আছে যে আমি ফলস এলিগেশান করছি, সেরকম তো একটা হতে পারে, কিন্তু সেগুলোর আমার প্রুফ সব কিছুই আছে যে উনি যে ভাষায় আমার সাথে সেদিন কথা বলেছেন, হ্যাঁ, মানে ফলস চার্জ আমার এগেনস্টে আনা হবে যদি না আমি বিল ছাড়ি। এবং ইভেন আমার বলা হলো যে এই সামনে যে সমস্ত অফিসাররা বা স্টাফরা আছে তারা কেউ আমার হয়ে কথা বলবে না, সবাই ওনার হয়েই কথা বলবেন, এরকম। আমি সেদিন বুঝলাম যে আমি একা বলে নিজেকে অনেকটা অসহায় লাগছিল। তো যাই হোক, আমি যেরকম লড়ছি, এ লড়াই আমি চালিয়ে যাব। সার্ভিস জীবনে যতদিন আমি সার্ভিস করব, অন্যায়ের প্রতিবাদ করেছি, করাপশানের এগেনস্টে আমি কথা বলেছি এবং ও যতই ধমকি ধমক দিক, আমি এই কাজ আমার যথারীতি সমানভাবেই আমি চালিয়ে যাব।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।